শুরু হলো Felu Bakshi র শুটিং, আর এই ছবির শুটিংয়েই শহরে এলেন Porimoni. Tollywood এ পা পড়ল পরীর, সঙ্গে এলেন Padma. ফেলু বক্সিতে এই প্রথম ডিটেকটিভ হিসেবে পাওয়া যাবে সোহমকে।
আমি তো খুবই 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 এক্সাইটেড, মানে এখানকার কাজগুলো এত গোছানো লাগে আমার কাছে, টিম ওয়ার্ক এত ভেরি স্ট্রং, মানে সবকিছু মিলিয়ে আসলে আমি এক্সাইটেড।
বুঝতেই পারছো, নামের মধ্যে একটা রোমাঞ্চ লুকিয়ে রয়েছে এবং আমিও সমানভাবে খুব উৎসাহিত, উচ্ছ্বসিত এবং কোথাও তো একটা টেনশনও রয়েছে, কারণ ফার্স্ট টাইম ডিটেকটিভের ক্যারেক্টার, এরকম একটা নাম Felu Bakshi, বুঝতেই পারছো। তো সুতরাং সেই টান টান উত্তেজনা আমার মধ্যেও রয়েছে, but definitely with all the positivity ভালো কাজ তো হবেই।